চলমান আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল নিশ্চিত করেছে দক্ষিণ আফ্রিকা। ইংল্যান্ডকে হারিয়ে সেমিফাইনালে যাওয়ার দিনে অর্ধশতক হাঁকিয়ে দলের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন হেইনরিখ ক্লাসেন। এই টুর্নামেন্টে নিজেকে বিশ্বসেরা হিসেবে তুলে ধরার চ্যালেঞ্জ নিয়েই এসেছেন তিনি। মারকুটে ব্যাটার হিসেবেই পরিচিত ক্লাসেন। সাম্প্রতিককালে তার ব্যাটের ধার আরও বেড়েছে। যে কোনো দলের বোলারদেরই যেন অনায়াসে খেলেন তিনি। নিজের ধীরতার কারণে ও চ্যালেঞ্জ নিয়ে এই সফলতার সিঁড়ি বেয়ে উঠছেন ক্লাসেন। তার লক্ষ্য নিজেকে বিশ্বসেরা cricketer হিসেবে প্রতিষ্ঠিত করা। তিনি বলেন, আমি বিশ্বসেরা হতে চাই এবং আমি জানি যে আমি পরিস্থিতি ভালোভাবে সামলাতে পারি। আমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যতটা সম্ভব বেশি সময় বল মাটিতে রাখার চেষ্টা করা। আমার ইনিংস নিয়ে আমি বেশ সন্তুষ্ট। আমি দাঁড়িয়ে থেকে শুধু আমার টেকনিকের উপর ভরসা করেছি। আমি জানি আমার সুইং ভালো, তা যদি ঠিকমতো কাজ করে তাহলে আমি বেশ খুশি থাকি। ইংল্যান্ডের বিপক্ষে দক্ষিণ আফ্রিকার 7 উইকেটের দাপুটে জয়ের দিনে ক্লাসেন করেছেন হাফ সেঞ্চুরি। 56 বলে 64 রানের ইনিংস খেলেন তিনি। ইনিংসে ছিল মোট 11টি চার। আদিল রশিদের বলে ক্যাচ আউট হয়ে মাঠ ছাড়েন তিনি।